আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Farhana Anny's Kitchen. শীতকালে প্রচুর জলপাই পাওয়া যায়। প্রতি বছরে আমি বিভিন্ন স্বাদের বিভিন্ন রকমের জলপাইয়ের আচার তৈরি করি। এই বছর এভাবে আচার তৈরি করেছি এবং আপনাদের সাথে শেয়ার করেছি। চলেন রেসিপিটা শুরু করে দিই। ফ্রেশ দেখে পাঁচশো গ্রাম জলপাই নিয়েছি। জলপাইগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা চাকু নিয়েছি, চাকু নিয়ে জলপাইয়ের বোটগুলো ফেলে দিব। ফেলে হাতের সাহায্যে কেচিয়ে নিব। এইভাবে ডিপ করে কেচে নিব প্রত্যেকটা জলপাই। একবার ডিপ করে কাটতে হবে। প্রত্যেকটা জলপাই এভাবে কেচে নিব দোনো সাইড, তারপর আবারও ফিরে আসব। ভিউয়ার্স, এখানে ছয়টা শুকনো মরিচ নিয়েছি, দেড় টেবিল স্পুন পাঁচফোড়ন নিয়েছি। পাঁচ মিনিট টেলে নিব। চুলাটা একবারে লো হিটে দিয়ে পাঁচফোড়ন শুকনো মরিচগুলো মশমশা হয়ে গিয়েছে। এখন ব্লান্ডারে নিয়ে আধা ভাঙ্গা করে নিব। একটা প্লেটে ঢেলে নিচ্ছি। চুলাটা ধরিয়ে ফ্রাই প্যানটা আবারও বসিয়ে দিয়েছি। এখানে এক কাপ সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলগুলা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গিয়েছে। চার কোষ রসুন এভাবে কুচি করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। দুই মিনিট নাড়ব। নাড়তে নাড়তে সুন্দর একটা স্মেল বের হবে। দুই মিনিট পর যে জলপাইগুলো কেচিয়ে নিয়েছি দিয়ে দিচ্ছি। সরিষার তেলের সাথে মিক্স করে নিব। মিক্স করে পাঁচফোড়নগুলা আধা ভাঙা করে রেখেছি, পাঁচফোড়নগুলো দিয়ে দিচ্ছি। আধা টিস্পুন রেখে দিচ্ছি পরে দেওয়ার জন্য। যে শুকনো মরিচগুলা আধা ভাঙা করে রেখেছি, শুকনো মরিচগুলো দিয়ে দিচ্ছি। এক টেবিল স্পুন সরিষা পেস্ট করে রেখেছি, দিয়ে দিচ্ছি।
আদা পেস্ট, রসুন পেস্ট আধা স্পুন করে, স্বাদ মতো লবণ, চিনি দিয়ে দিচ্ছি এক কাপ। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। চুলার হিটটা মিডিয়াম হিটে দিব। খেয়াল রাখতে হবে জলপাইগুলো যেন নিচে না লেগে যায়। নিচে লেগে গেলে আচারগুলো কিন্তু খেতে ভালো লাগবে না। ঢাকনা দিয়ে ঢেকে তিন মিনিট রেখে দিব। তিন মিনিট পর এক স্পুন লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, আধা স্পুন হলুদ, এক স্পুন জিরার গুঁড়া দিয়ে আবারও মিক্স করে নিব। ভালোভাবে মিক্স করে সাদা ভিনেগার দিয়ে দিচ্ছি এক কাপ। খেয়াল রাখবেন আচারে কিন্তু পানি দেওয়া যায় না, আচারে পানি দিলে কিন্তু নষ্ট হয়ে যায়। ভিনেগারটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। আবারও ঢেকে রাখবো ছয় মিনিট। ছয় মিনিট পর আবারও ফিরে আসলাম। এখন ঢাকনাটা উঠিয়ে ফেলবো, আচারগুলো লাড়িয়ে দিব। আরও তিন মিনিট লাগবে। এর ভিতরে অফ ক্যামেরায় বারবার করে একটু নাড়িয়ে দিয়েছি। আবারও তিন মিনিট অপেক্ষা করব। তিন মিনিট পর আচারগুলো হয়ে গিয়েছে। এখন এক স্পুন যে এই পাঁচফোড়ন রেখেছি দিয়ে দিচ্ছি। দিয়ে আর একটু মিক্স করে দিব, চুলাটা অফ করে দিব। ভালো করে মিক্স করে চুলাটা অফ করে দিব।
চুলাটা অফ করে ঠান্ডা করে পরিবেশন করে দেখাবো। এক পিস জলপাইয়ের আচার হাতে নিয়ে দেখেছি, প্রত্যেকটা পাটে পাটে মশলাগুলো ঢুকে অনেকটা সফট হয়ে গিয়েছে, খেতেও কিন্তু দারুণ লাগবে। বাসায় আপনারা এভাবে আচার তৈরি করবেন, ঝটপট হয়ে যাবে। এই আচারটা এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন। আমি কিন্তু অল্প করে করেছি, আমি ইনস্ট্যান্ট খেয়ে ফেলবো। আশা করি আমার এই মজার জলপাইয়ের আচার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকেন, চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।